এক মাস পরেও আমরা এখনো জানি না যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এই আওয়ামী ফ্যাসিবাদীদের হাতে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাদের হাতে কত শত কত হাজার মায়ের বুক খালি হয়েছে, এটা আমরা এখনো জানি না। তো এটার জন্য আমাদের কতদিন অপেক্ষা করতে হবে? প্রথমত দেখলাম 760 জনের কথা আসছে মারা গেছে সোফার। আমি নিজে অনলাইনে দেখলাম 819 জনের একটা মৃত্যুর তালিকা দেখলাম। আসলে কতজন? রায়ের বাজারে যে বুদ্ধিজীবী গোরস্থানে আমরা জিয়ারত করে আসলাম, সেখানে যে লম্বা গণকবরের এলাকা দেখলাম, কোনো তদন্ত নাই। একজন উপদেষ্টা এখন পর্যন্ত গত এক মাসে এই গণকবরটা জিয়ারত করতে যাওয়ার প্রয়োজনীয়তা পর্যন্ত মনে করলেন না। মানে তারা কি করছেন? এই যে হাজার হাজার মানুষ মারা গেল, শুধু আবু সাঈদের বাড়িতে গেছে দেখলাম, কিন্তু এছাড়া উপদেষ্টারা যারা আছেন, সরকারের যারা অংশীজন আছেন গুরুত্বপূর্ণ, তারা কেউ কি অন্যান্য শহীদের বাড়িতে গেছেন, খবর নিয়েছেন তাদের অবস্থা কি? আপনারা ক্ষমতার অংশীদার হতে গিয়ে এত সংস্কারে ব্যস্ত হয়ে গেছেন, যে কারণে আপনারা আজকে ক্ষমতায়, সে কারণগুলো ভুলে গেছেন। সাভারে আশুলিয়াতে যে আপনার 6টা লাশ পুড়িয়ে মারল, তাদেরকে একটু দেখতে যাওয়ার প্রয়োজন মনে করলেন না? এই 6টা পরিবারকে খুন করে যাদেরকে হত্যা করলো। তাহলে আজকে এক মাস পূর্তি হয়ে গেল, এই শত শত হাজার হাজার অফেন্স এবং গণহত্যার যে ঘটনাগুলো ঘটে গেল, তার সুষ্ঠু কোনো তদন্তের নড়াচড়া দেখতে পাচ্ছি না। যে লাশগুলোকে গণকবর দেওয়া হলো, সেগুলো উঠিয়ে ডিএনএ টেস্ট করবার মতো স্যাম্পলিং কদিন পর থাকবে না, এগুলো পচে গলে এমন অবস্থা হয়ে যাবে। বর্ষাকাল চলছে, পানিতে ভিজে যাচ্ছে লাশগুলো, মাটিগুলো, কি খারাপ অবস্থা ওখানে চলছে। যাদেরকে পুড়িয়ে ফেলা হয়েছে, সেখান থেকে আপনি স্যাম্পলিং কিভাবে করবেন ডিএনএ টেস্টিং এর জন্য? তো এই যে ক্রিমিনাল এভিডেন্স যে নষ্ট হয়ে যাচ্ছে, পরবর্তীতে গণহত্যার জন্য, মানবতা বিরোধী অপরাধের জন্য যে আপনি মামলা করে কারো বিরুদ্ধে যে তাকে আদালতে সোপর্দ করবেন, বিচার করবেন, তার তো আপনি ন্যায্য এভিডেন্স পাবেন না। তো এই সংকটগুলোর যে কোনো অ্যাড্রেস করা হচ্ছে না, কোনো উপদেষ্টাদের মাথায় দেখতে পাচ্ছি না। আমলাতন্ত্র পুরো উপদেষ্টাদেরকে গিলে ফেলেছে। এই যে বৈষম্য বিরোধী সকল আন্দোলনের যারা নেতারা, তারাও তো গ্রুপ করে দল বেঁধে রায়ের বাজার বুদ্ধিজীবী গোরস্থানে যেতে পারতো, কেউ যায় নাই তো। কেন যাচ্ছে না তারা? তারা মনে করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগে শুধুমাত্র জমায়েত করে করে তারা ক্ষমতার দাপট দেখাবে, এটাই সম্ভব। এটা কালচারাল ফাইটটা ফাইট করতে হবে না আমাদেরকে, এই যুদ্ধটা করতে হবে না। একজন মানুষ, একজন এই ছাত্র নেতারা যারা আছে, তারা কেউ প্রয়োজন মনে করলো না যে একটু আশুলিয়া যাওয়া দরকার, তাদের ফ্যামিলিগুলোর একটু খোঁজখবর নেওয়া দরকার। তাই আমরা বোধ করছি যে সিচুয়েশনটা আবার যেন কেমন মানে হারিয়ে যাওয়ার মতো হচ্ছে, যে ঠিক আছে যারা মারা গেছে গেছে, এখন তাদের লাশের উপরে, মৃত্যুর উপরে কিভাবে ক্ষমতার অংশীদার হওয়া যায়, রাষ্ট্রের অংশীদার হওয়া যায়, ক্রেডিট নেওয়া যায়, মাস্টার মাইন্ড হওয়া যায়, এই আলোচনাগুলো, এই তর্কগুলো যেন কোনো ডমিনেন্ট হয়ে উঠছে। এবং বিভিন্ন জায়গায় যে বিভক্তি দেখতে পাচ্ছি আমরা ছাত্র সমাজের মধ্যে, এত বেশি স্প্লিন্টার ডেভেলপ করছে, পাওয়ারের ফ্রিঞ্জ ডেভেলপ করছে, যেটা আলটিমেটলি এই কালেকটিভ ফোর্সটাকে খুব দুর্বল করে দিচ্ছে। এবং এই দুর্বল ফোর্স দিয়ে একটা অর্গানাইজড আওয়ামী ফ্যাসিবাদকে, আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি, 14 দল, সিপিবি, তার যে আন্তর্জাতিক শক্তি, দিল্লি, এখানকার লোকাল কালচারাল ফোর্স সব মিলিয়ে ফাইট করাটা অনেক দুরূহ হয়ে যাবে। তাই আমরা বলছি যে আজকে যে দাবিগুলো আসছে, এই দাবিগুলোর ইনফ্যাক্ট আরো 3 সপ্তাহ আগে বাস্তবায়ন হয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু সেগুলো হয়নি দুঃখজনকভাবে। তাই আমরা ইমিডিয়েটলি দাবি করছি, তদন্ত কমিশন করেন, পাবলিক হিয়ারিং শুরু করেন, এভিডেন্স গ্যাদার শুরু করেন। ইউনাইটেড নেশনস টেকনিক্যাল টিম যখন আসবে তারা তাদের মতো প্যারালালি করবে, এটাও প্যারালালি চলবে, একসাথে তখন কাজ করবার সুযোগ তৈরি হবে। একটার জন্য আরেকটাকে আটকে রাখবার কোনো সুযোগ নাই। যেখানে ক্রিমিনাল এভিডেন্স কালেক্ট করবার ব্যাপার আছে, সেখানে সেই আলামতগুলো জোগাড় করবার, সংগ্রহ করবার উদ্যোগ নেন ইমিডিয়েটলি। এরপরে হচ্ছে যে আজকে দেখলাম যে গণভবনকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং গণহত্যার স্মৃতি জাদুঘর করবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা খুব ভালো সিদ্ধান্ত এবং সেটাকে কিভাবে সুন্দর করে করা যায়, রাইট যোগ্য লোকদেরকে সেখানে দায়িত্ব দেওয়া, এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই কাজগুলো করা হবে এবং দ্রুত গতিতে করা হবে বলে আমরা মনে করি। বাট ওখানে অবশ্যই অনেক ক্ষতি হয়েছে, অনেক সম্পত্তি নষ্ট হয়েছে, ভাঙচুর হয়েছে, সেগুলো রেনোভেট করা দরকার এবং এই কাজটাকে প্রফেশনালি বিভিন্ন ভাষায় বিভিন্ন বয়সের জনগোষ্ঠীর কাছে কিভাবে উপস্থাপন করা যায় সেই বিষয়টাও আমাদেরকে মানে সিরিয়াসলি মনোযোগ দিতে হবে বলে আমরা মনে করছি। গত পরশুদিন দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকার চলা অবস্থায় আমাদের সীমান্তে অনেকগুলো ঘটনা ঘটেছে। তার ভিতরে একটা বড় ঘটনা হচ্ছে মৌলভীবাজার সীমান্তে সম্ভবত দেখলাম যে স্বর্ণা দাস নামে একজন বাংলাদেশি হিন্দু মেয়ে, 14 বছর বয়স দেখলাম, তিনি সীমান্তে বিএসএফ এর গুলিতে খুন হয়েছে। বিএসএফ তাকে নোম্যান্স ল্যান্ডে বাংলাদেশে অথবা ভারতের অঞ্চলের মধ্যে যে কোনো এক জায়গাতে দেখলাম খুন করে তার লাশটা পর্যন্ত নিয়ে গেছে। এবং দুঃখজনক হলেও সত্য যে ভারতীয় গণমাধ্যমে দেখলাম, কলকাতার গণমাধ্যমে, যে এটা বিজিবি খুন করেছে, এটা নিয়ে আবার ওখানকার হিন্দুত্ববাদী সংগঠনগুলো প্রপাগান্ডা করছে যে বাংলাদেশি একজন হিন্দুকে বিজিবি খুন করে তার লাশ ফেলে রেখে গেছে নোম্যান্স ল্যান্ডে। এই লেভেলের প্রপাগান্ডা করছে ওখানকার পশ্চিমবাংলার বিভিন্ন মিডিয়া এবং অনলাইন পোর্টালগুলোতে দেখলাম। তারপরে দেখলাম যে আপনার দুঃখজনক হলো সত্য, আমি খুঁজে দেখবার চেষ্টা করেছি যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, আমাদের দেশের যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে তাদের কোনো বিবৃতি আমার চোখে পড়ে নাই। আওয়ামী লীগের পতনের পরে যেটা দেখলাম, গণ অভ্যুত্থানের পরে, যে শাহবাগ সহ বিভিন্ন জায়গায় সংখ্যালঘুরা খুবই সরব ছিলেন ওনাদের অধিকার নিয়ে, অত্যাচার নির্যাতন নিয়ে, যেগুলো করবার অ্যাবসলিউটলি ওনাদের অধিকার রাইট আছে, এটা সংবিধান ওনাদেরকে অ্যালাউ করে। কিন্তু প্রশ্ন হচ্ছে 2 দিন 3 দিন আগের ঘটনা, বাংলাদেশে একজন হিন্দুকে বিএসএফ মেরে মেরে ফেললো, আপনারা প্রতিবাদ করলেন না কেন? শাহবাগে কোনো গণসমাবেশ হলো না কেন? পূজা কমিটি আছে, বিভিন্ন মন্দির কমিটি আছে, আপনাদের যে জাতীয় সংগঠনগুলো আছে, আপনারা কেন প্রতিবাদ করছেন না? এই প্রশ্নটা তো আমাদের জিজ্ঞেস করবার রাইট আছে। তাহলে এই যে আপনারা সিলেক্টিভলি বিভিন্ন ঘটনার প্রতিবাদ করেন এবং সিলেক্টিভলি করেন না, এই মতলববাজি সাম্প্রদায়িক রাজনীতিটা আমরা বারবার এটা সমালোচনা করেছি, এটা বন্ধ হওয়া দরকার। সংখ্যালঘুর অধিকার এবং নাগরিক হিসাবে আপনার যে অধিকারের ন্যায্যতা, এটা যেমন আমরা মানি, কিন্তু আপনাদের মধ্যকার যে মতলববাদী সাম্প্রদায়িক রাজনীতি আছে সেটাও বন্ধ হওয়া জরুরি বলে আমরা মনে করছি।
তো সরকারের পক্ষ থেকেও দেখলাম যে ফেলানি থেকে স্বর্ণা দাস পর্যন্ত এই ঘটনাগুলোর যে একটা সিরিয়াস তদন্ত হওয়া দরকার, সেটার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা ইতিমধ্যে কয়েক দফা প্রথম সপ্তাহ থেকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে আমরা দাবি করেছি, শুধু 16 বছর না, গত 53 বছরের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যত ধরনের আঘাত এসেছে, যত ধরনের নির্যাতনের ঘটনা ঘটেছে, প্রত্যেকটা সুষ্ঠু তদন্ত করা দরকার এবং তদন্ত করে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির মাধ্যমে রিপোর্ট প্রকাশ করা দরকার যে আসলে কারা দায়ী, এর সাথে কতটুকু আর্থসামাজিক বাস্তবতা দায়ী, এর সাথে কতটুকু স্থানীয় ডিসপিউট দায়ী, এর সাথে আসলে কতটুকু রাজনীতি দায়ী, এর সাথে কতটুকু ধর্মীয় সাম্প্রদায়িকতা দায়ী, এর প্রত্যেকটা জিনিসকে আইডেন্টিফাই করা দরকার। কারণ বারবার আমরা দেখেছি যে একটা সাম্প্রদায়িক রাজনীতির বেনিফিট নেবার চেষ্টা করা হয়েছে বারবার, যে আসলে যতটা না এখানে সাম্প্রদায়িক ঘটনা ঘটছে তার থেকে বেশি একটা মতলববাজি সাম্প্রদায়িক রাজনীতির চেষ্টা করা হচ্ছে এবং এটার পুরো বেনিফিশিয়ারি আমরা দেখলাম কিছু মতলববাজ সংগঠন, তাদের হিন্দু নেতা এবং আওয়ামী লীগ এই বেনিফিটটা নিয়েছে। যে দেশের যে লার্জ বড় দাগের মোটা দাগের যে হিন্দু সম্প্রদায় আছে তারা নিজেরা কিন্তু নির্যাতিত, তাদের সম্প্রদায়ের মধ্যেও তারা নির্যাতিত, নাগরিক হিসাবে নির্যাতিত, ধর্মীয় ব্যক্তি হিসাবে তারা নির্যাতিত, বিশেষ করে নিম্নবর্ণের হিন্দু যারা আছেন। তাই আমরা রাষ্ট্র হিসাবে তাদের ন্যায্যতা, তাদের অধিকার এনশিওর করবার যে আমাদের দায় আছে, সেই দায়ের জায়গা থেকে আমরা ফিল করছি যে একটা তদন্ত কমিশন করা দরকার। সেখানে হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়ের যোগ্য এবং মেধাবী নিরপেক্ষ মানুষদেরকে অন্তর্ভুক্ত করা দরকার এবং প্রশাসনের লোকদেরকে ইনভলভ করে দরকার একটা টাস্ক ফোর্সের মতো, সেটা সচিবালয়ে থাকা দরকার এবং বড় দাগে তাদের তথ্য সংগ্রহ করা দরকার, যেগুলো জাতির সামনে উপস্থাপন করলে আমরা পরিষ্কার হইতে পারবো যে আসলে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণগুলো হয়েছে, ঘটনাগুলো ঘটেছে, তার আসলে সত্যতা কতটুকু, নাটকীয়তা কতটুকু, আসলে কে দায়ী। আওয়ামী লীগ করবার কারণে মার খেয়েছেন এটা বাস্তবতা, না হিন্দু হবার কারণে, সংখ্যালঘু হবার কারণে আপনার উপরে আঘাত এসেছে। আমরা নাগরিক হিসেবে আপনাদের সবাইকে একই ভাবে দেখি, একই মাত্রায় সম্মান করি এবং আপনাদের অধিকার, আমাদের অধিকারের যে ন্যায্যতার জায়গা, এই জায়গার জন্য আমরা সবাই একসাথে লড়াই করব। তাই আজকের বেগম লক্ষণ সেনের পালিয়ে যাবার যে এক মাস পূর্তি হয়ে গেছে, আমাদের সবার যত নাগরিক সমাজ আছে, ছাত্র সমাজ আছে, রাজনৈতিক দল আছে, সবাইকে একটু পিছনে ফিরে তাকাতে হবে, একটু আত্মসমালোচনা করতে হবে, একটু দেখতে হবে যে আসলে আন্দোলনের স্পিরিটে আমরা আসলে কতটুকু আছি, না আসলে আমরা স্লিপ করছি, স্লিপ করলে কোথায় কোথায় করছি, কোথা থেকে ফিরে আসা দরকার, এ সবগুলো মিলিয়েই হচ্ছে আজকের এই এক মাস পূর্তির যে জায়গাটা, সেটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে। ধন্যবাদ।